গল্পটা এমন নয় যে চাওয়ার মানুষের অভাব ছিল, গল্পটা এমন যে আমি যাকে চেয়েছি সে আমাকে চায় না। আমাকে ক্ষমা করে দিও হঠাৎ যদি শুনতে পাও আমি আর নেই, আমার দেওয়া আঘাতগুলো ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দিও। তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক জ্বালিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক বিরক্ত করেছি। মেয়েরাই বেশিরভাগ ঠকে, কারণ তাদের একটা খারাপ অভ্যাস হচ্ছে যে খুব সহজেই যে কাউকে বিশ্বাস করে ফেলে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি। তবে কি আমি মানুষ নই? বলা হয়নি অনেক কথা, মনেই থাকুক তবে। কে বলেছে ভালোবাসলেই তাকে পেতে হবে? তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমিও ভালোবাসলাম। সব কিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে আর পারলে না। বন্ধুরা দেখুন প্রকৃতির কি অপরূপ দৃশ্য, দেখলে মনটা জুড়িয়ে যায়। গ্রামীণ এই পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। এই, এই প্রকৃতির অপরূপ দৃশ্য দেখলে মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর দৃশ্য দেখলে দেখুন মনের ভিতর অন্যরকম এক শান্তি অনুভব করি। চারিপাশটা কি সুন্দর সবুজে ঘেরা। আর এর দেখে এদিকে আমি আর আমার ছেলে মিলে রাম মন্দির উদ্ভাবনের দিন মোমবাতি জ্বালিয়েছিলাম ঘরে। দেখুন বাবুটা কত দুষ্টুমি করছে। বন্ধুরা আমার এই ছোটো ছোটো ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।